জনতা পার্টি আপনারা যোগদান করার পরে আমাদের শক্তি অনেক বেশি এখন বেড়ে যাবে, আমি নিশ্চিত। প্রায় আমার কাছে যে ডাটা আছে, 230টা ফ্যামিলি এবং মোট ভোটার 920 জন। এটা বিশাল সংখ্যা। কিছুদিন আগে আমি যখন আমাদের গোমতী ডিস্ট্রিক্টের জমাতিয়া, আমাদের বাগমাতে আমি গিয়েছিলাম, রামপদ জমাতিয়াজির, সেখানেও দেখেছিলাম প্রচুর জনজাতি। আমরা আসলে মানুষকে যে জনজাতিদের উন্নয়ন নিয়ে যেভাবে আমরা কাজ করছি, সেটা ওনারা বুঝে সব, কিন্তু গিয়ে পৌঁছানোটা হয়তো বা একটা খামতি আমাদের মধ্যে রয়েছে। এখন এই পৌঁছানোর যে বিষয়টা, এটার মধ্যে কোনো রকম গ্যাপ হবে না। সব সময় আমাদের পার্টি এবং আমাদের সরকার আপনাদের সাথে থাকবে এবং আমরা ঠিক সময়ে ঠিক আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। পরিতোষবাবু।
বন্ধুগণ, আপনারা সঠিক সময়ে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা বলতে পারেন যে কেন আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হলো স্বাধীনতার পর থেকে এই উত্তর পূর্বাঞ্চলকে সবসময় উপেক্ষিত করে রাখা হয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী 75 বছর আমরা দেশের স্বাধীনতা পেয়েছি, এই 75 বছরের দীর্ঘ একটা সময় এই ভারতবর্ষকে কংগ্রেসের যারা ছিল প্রধানমন্ত্রীরা দেশকে শাসন করেছে। আর সবসময় উত্তর পূর্বাঞ্চলকে উপেক্ষিত করে, আর বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যকে উপেক্ষিত করে দেশকে পরিচালনা করেছে। আমরা যখন আগে বাইরে যেতাম, তাহলে ত্রিপুরার নাম শুনলে জিজ্ঞেস করতো যে "त्रिपुरा कहाँ पर है भैया? इंडियन मैप में कहाँ दिखाई देता है त्रिपुरा?"